তাকবীর, আল্লাহু আকবার।
ছেলে দুই হাজার টাকা, হ্যাঁ, একটু তকবীরটা, তকবীরটা দুই চার মিনিট বলে দোয়া করে চলে যাবে।
তাকবীর।
তলা উত্তরপাড়ার পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। আমার উস্তাদ আমায় বলছে, বাবা প্রধান আলোচক আসলে সামনের দিক বাড়ায় না।
সূরা বানী ইসরাঈলের তেরো নম্বর আয়াতে কারিমাটা আবার লক্ষ্য করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেকটা মানুষের কৃতকর্মের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘাড় সংলগ্ন করে দিলাম এবং তোমাদের আমল নামা লেখার জন্য কিরামান কাতিবিন নামক ফেরেশতা লিপিবদ্ধ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, কোন জায়গায় দাঁড়ায় কোন সময় তুমি কোন গুনাহ করেছো বান্দারে তুমি ভুলে যাবে, কিন্তু তুমি কোন জায়গায় দাঁড়ায় গুনাহ করেছো বান্দা ওই জায়গা কিন্তু কোনোদিন গুনাহটা বলবে না। আল্লাহু আকবার বলেন। কিয়ামতের ময়দানে জায়গাটা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে আর বলবে, আব্দুর রহমান তাকায় দেখ, তুই আমার উপরে দাঁড়ায়া দাঁড়ায়া এই গুনাহটা করেছিলি। সেই দিন কিন্তু আর আল্লাহর কাছে আমাদের কোনো চেহারা দেখাইবার অবস্থা থাকবে না। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার আপনার কৃত কর্ম ঘাড় সংলগ্ন করে দিয়ে আমার আপনার আমল নামা লেখার জন্য কেরামান কাতিবিন লিখে দিয়েছে। কেরামান কাতিবিন আমার আপনার আমলগুলো লিখতেছে। এবার কোরআনে মাজিদের অন্যত্র আয়াত লক্ষ্য করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ পরে বলেন, শাররান ইয়ারা খায়রান ইয়ারা। বান্দারে, তোমার ভালো এবং তোমার মন্দ যা আছে যাররা পরিমাণ যদি হয়, আমি আল্লাহ কিন্তু কিয়ামতের ময়দানে দেখায়া দিব। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার আবার আসেন কোরআনে মাজিদের বানী ইসরাঈলের তেরো নম্বর আয়াতে কারিমাটায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের কিতাবটা কোন ভাবে দিব। ভাইয়েরা আমার লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমার আমার যে আমল নামা আছে ওই আমল নামাটাকে আমি আল্লাহ একেবারে উন্মুক্তভাবে তোমার সামনে হাজির করব। কিতাবটা আবার আমরা এভাবে পিছন থেকে দেবে। এটা কোন কিতাব জানেন? আমার আপনার জীবনের আমল নামাটা দিবে এই জায়গায়। এবার আমার আপনার হাতের মধ্যে আমল নামা দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক, বান্দারে এবার নাও তুমি তোমার কিতাবটুকু এবার পাঠ করো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দারে দুনিয়ার মধ্যে এমন বহুবার হয়েছে, জায়গা জমিনের দলিল তুমি বুঝো না, দরবার লেগেছে, এই জমিনের মধ্যে ফাসাদ লেগেছে, মারামারি লেগেছে, বান্দারে মীমাংসা করার জন্য এলাকার চেয়ারম্যান, মেম্বার, বড় ভাই, ছোট ভাই সবাইকে একত্রিত করার প্রয়োজন পড়েছে, পড়েছে কিনা জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, কিয়ামতের ময়দানে কোনো মানুষের কোনো হিসাবের জন্য প্রয়োজন পড়বে না। বান্দারে, আমি তোমাকে যেই কিতাবটা তোমার আমলনামা হিসাবে দিব, ওই আমলনামার কিতাবটা বোঝার জন্য কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দা তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। আমলনামা দেওয়া হবে। আমি আপনি আমলনামা আমার আপনার হাতে আসার পর আমি আপনি আল্লাহর কাছে ডাক দেয়া বলবো, ও মালিক, ভুল করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমারে আপনি আবার দুনিয়ার মধ্যে পাঠান। আল্লাহ বলবেন, কোরআন নামক সংবিধান দিয়ে বান্দা তোমারে কি আমি এই কথা বুঝায় নাই? মরণ এসে গেলে আর দুনিয়াতে ফিরে যাও।